হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় গেমিং চ্যানেলে। আজকে আমরা নিয়ে এসেছি এক দারুণ তুলনাপূর্বক পর্ব, সালাহ না ভিনিসিয়াস জুনিয়র, ডিএলএসএ কে কাকে কিনলে আমার টিম আরও শক্তিশালী হবে। চলো শুরু করা যাক। আমার বর্তমান স্কোয়াডে আমি খুঁজছি এমন একজন উইঙ্গার যিনি গতি, ড্রিবলিং আর গোল করার ক্ষমতা সেরা। ট্রান্সফার মার্কেটে চোখে পড়ল দুইজন হট প্লেয়ার, মোহাম্মদ সালাহ এবং ভিনি জুনিয়র। কিন্তু দুইজনের মধ্যে কে বেশি কার্যকারী, দেখে নিই পরিসংখ্যান। প্রথমে দেখি সালাহকে। গতি পঁচাশি, অ্যাক্সেলারেশন নব্বই, বল কন্ট্রোল নব্বই, পাসিং নব্বই, শুটিং পঁচাশি, স্ট্যামিনা পঁচাশি আর শক্তি বাহাত্তর। মূল্য দুই হাজার আটশো কয়েন। অভিজ্ঞ খেলোয়াড়, ক্লাচ মোমেন্টে গোল দিতে দক্ষ। এবার আসি ভিনিসিয়াস জুনিয়রের দিকে। গতি তিরানব্বই, অ্যাক্সেলারেশন পঁচানব্বই, এক কথায় বিদ্যুৎ। বল কন্ট্রোল তিরানব্বই, শুটিং ছিয়াশি, পাসিং সাতাশি, স্ট্যামিনা একাশি আর শক্তি বাষট্টি। মূল্য দুই হাজার ছয়শো পঁচিশ কয়েন, সালার থেকে কিছুটা সস্তা। তাহলে কে কিসে এগিয়ে? গতি ও ড্রিবলিংয়ে ভিনি জিতছেন, ফিনিশ আর স্ট্যামিনা সালাহ এগিয়ে। পাসিং সালার পাস আরও নিখুঁত, কিন্তু ভিনির অ্যাক্সেলারেশন অসাধারণ। উইং থেকে কাট মেরে গোল বানাতে পারদর্শী। আমার দলে আগে থেকেই হাল্যান্ড আছে, যিনি দারুণ ফিনিশার। তাই আমার দরকার এমন একজন উইঙ্গার যিনি বল দ্রুত বল নিয়ে ছুটতে পারবে, কাটা মেরে অ্যাসিস্ট করতে পারবে। তাই আমি বেছে নিচ্ছি ভিনিসিয়াস জুনিয়রকে। তোমার মতে কে ভালো, নিচে কমেন্টে জানাও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও আর চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলো ডিএলএস এ আরও দারুণ কন্টেন্টের জন্য। দেখা হবে পরের ভিডিওতে। Game on.